কলকাতায় একটা হাসপাতালে একজন ইন্টার্ন চিকিৎসক নাম মৌমিতা, ওকে প্রায় 18 থেকে 20 জন মানুষ নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করেছে। তার প্রতিবাদে আমরা আজকে ময়মনসিংহের মুক্তিকামী ছাত্র জনতা আমরা এখানে দাঁড়িয়েছি এবং একই সাথে পশ্চিমবঙ্গের যে এক দফা আন্দোলন ছাত্র জনতা করছে মমতার পদত্যাগের দাবিতে, সেই মমতার পদত্যাগের দাবির প্রতি, ছাত্র জনতার দাবির প্রতি আমরা সংহতি জানিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
যেটা হয়েছে মৌমিতা দেবনাথের সাথে, সেটা যেন আর কখনো ভবিষ্যতে কারো যেন হতে না হয়, এই ব্যাপারে আমরা সোচ্চার হই এবং আমাদের দেশে এবং দেশের বাইরে যেখানেই যারা সবাই আছেন, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই যেন নিরাপদ থাকেন, সেটাই আমাদের প্রত্যাশা।
আমরা চাই যে ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর কোথাও এই ধরনের নির্যাতন, এই ধরনের হত্যা, এগুলো যাতে আর না হয়, মানুষকে মানে মানুষের প্রতি যাতে এই নির্মমতা না করা হয়।
বাংলাদেশেও ইতিপূর্বে এখন পর্যন্ত যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছে এবং আর আমাদের যে সকল বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং হচ্ছে যতক্ষণ পর্যন্ত না এই দাবি মেনে নেওয়া হবে এবং এর সুষ্ঠু বিচার সম্পন্ন করা হবে, আমরা ছাত্র সমাজ মাঠে আছি এবং আমরা থাকব।